এবং রীতিমতো সে ড্রাইভিং সিট থেকে উঠে এসে দরজা খুলে আমাকে মারতে আসছে।
ওর ব্যবস্থা আমি করতে আছি।
না না, আপনি ব্যবস্থা করবেন কেন? আইন আছে, আইনের ব্যবস্থা আইন।
ঠিক আছে।
আমি আছি, আমি আছি, স্যার, আমি আছি।
আমি কথা বলবো, আমি কথা বলবো।
আইন শেষ হয়ে গেছে।
আপনি হেলে কেন
আপনার এই বিষয়ে কোনো
মাথায় হাজি করিয়া, হ্যাঁ, আপনি হাজি হয়ে গেছেন।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই ভালো মানুষ আমরা।
আপনি ভালো মানুষ হইলে আপনার হেরম কথাবার্তা ল্যাঙ্গুয়েজ না, আপনার কথাবার্তার ল্যাঙ্গুয়েজ হেরম না। হ্যাঁ, আপনি দাড়ি টুপি মাথায় দিয়ে
শোনেন, আপনার কারণে এই জায়গাটা জ্যাম হয়ে গেছে।
আমি জানি।
উনি ওই লোকটারে দাঁড়া করাইয়ে উনি প্রথম অনেক রাফ ব্যবহার করছে। ওই লোক পুলিশের কোনো দোষ ছিল না, ওনার ব্যবহার ভালো নয়। প্রথমত কথা, উনি ওনার ক্ষমতা দেখাইতে গেছে। ওনার এত কি ক্ষমতা? আমরা তো সবাই সাধারণ নাগরিক, পুলিশ তো আমাদের বন্ধু, এরা তো আর আমাদের শত্রু না। তো কেন এত এই দেখাইবে উনি? তো ওনার বিচার দরকার, ওনার বিচার করা দরকার, অবশ্যই বিচার করা দরকার। আমরা সাধারণ জনগণ, আমরা ওনার বিচার চাই।
আমি ওনাকে আজকে এসে সালাম দিছি, আসসালামু আলাইকুমকে সালামটা দেওয়ার পর বলছি, আপনি গাড়িটা সরাই ফেলান। সে বলছে, গাড়ি ওই অন্য গাড়ি সরালে তারপর সরাবো। আমি তারপরে স্যারের ডাকে বললাম, স্যার, এই এই কথা, এই গাড়ি কাগজ, আমি কাগজ চাইনি। বলছে, আপনি গাড়িটা নিয়ে যান। স্যার, ওনার কাছে আমি কাগজটা স্যারের বলছি, স্যার, কে আমি বলছি গাড়ি সরাতে, গাড়ি সরাবে না। এই স্যারে আসছে, স্যারের সাথে অন্য রাফ ব্যবহার করছে।
আমি একটু বলি আপনাকে যে ওনার গাড়ি সিরিয়ালি আমি এসে দেখি তিনটা গাড়ি, যেহেতু ডিউটি শিফটিং টাইম এখন, প্রথম ফাইল চলে গেছে, সেকেন্ড ফাইল আসছে। তো আমি আসার পর দেখি সিরিয়ালি তিনটা গাড়ি দাঁড়ানো আছে। তো আমি পিছন থেকে প্রথমে ইউনিভার্সিটির যে গাড়িটা, তাকে বললাম যে আপনি এখানে পার্কিং করছেন কেন, একটু সরাই ফেলেন, রাস্তায় জ্যাম সৃষ্টি হচ্ছে। তো সে আমাকে বললো যে আমার 2 মিনিট টাইম দেন, আমার একটু ওষুধ লাগবে, আমি নিয়ে চলে যাবো। সে তার কথা মতো 2 মিনিটের আগে গাড়ি সরাই ফেলছে। তারপরে সামনের জনকে আমি বলার আগে সে গাড়ি নিয়ে সরে গেছে। তারপর এসে দেখলাম যে কামাল ভাইয়ের সাথে তার কথা কাটাকাটি হচ্ছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে গাড়িটা এখান থেকে সরান, মানে বললাম সরান। তো কামাল ভাই বলে সে নাকি গাড়ি সরাবে না। তো আমি জিজ্ঞাসা করলাম যে কেন সরাবেন না, কে আপনি, কে, মানে তার পরিচয় জানতে চাইলাম যে আপনি যে সরাবেন না তার কে আপনি, কি দরকার। সে বললো পিছনে যে গাড়িগুলো আছে এগুলো না সরাইলে আমি সরাবো না। ততক্ষণে গাড়ি দুটা সরে গেছে। তো আমি তাকে বললাম যে গাড়ি পিছনেরগুলো তো আমি তাকে বলছি, বলার পরে তো আপনার কাছে আমি আসছি, তা আপনি সরাবেন না কেন? পরে সে দেখি মোটামুটি তার ব্যবহার উদ্ধত, সেটা শুধু আমার কথা না, এখানে আশেপাশে যারা জনগণ ছিল তারা দেখে দাঁড়াই গেছে তার কথা শুনে, এবং রীতিমতো সে ড্রাইভিং সিট থেকে উঠে এসে দরজা খুলে আমাকে মারতে আসছে।
সে আমাকে মারতে আসছে রীতিমতো। তারপরে আমি তাকে বললাম যে আপনি এমন করতেছেন কেন, মানে আপনি সমস্যাটা কি, আপনি এমন করতেছেন কেন, আপনাকে গাড়ি সরাইতে বলছি, আমি আইনের লোক, আপনি গাড়িটা সরাবেন। আপনার যদি কোনো ফ্যাক্ট থাকে, কোনো রিজন থাকে, সেটা আমাকে বলবেন যে আপনি কেন কেন এগুলো। সে এগুলো আমাকে না বলে সে উল্টা আমার দিকে বারবার তেড়ে আসতে, সে মারবে, সে আঙ্গুল তুলে তুলে সে মনে করতেছে যে সে খুবই শক্তিশালী, খুবই মানে আইনের ঊর্ধ্বের একজন ব্যক্তি, সে এখনই আমাকে এখানে ছিঁড়ে বিড়ে খেয়ে ফেলবে, এরকম একটা অবস্থা। তারপরে ঘটনা সবাই জানে, এরপর আমি আর কথা বাড়াই না, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইছি, আমি আমার থানার পার্টি বলছি, তারা আসবে, এখন প্রয়োজনে যা ব্যবস্থা নেওয়ার তারা নেবে। এটা।
পুলিশের উপরে আমার একটা মন থেকে তারা বেআইনি অবস্থা করে।
আব্বা তুমি হেইটা কথা না, হেইটা কথা না, হেইটা কথা না, তোমার কথা লইয়া তুমি গাড়ি লইয়া।
শেষ করি, শেষ করি, আমি শেষ করি আজকে। এই জন্য পুলিশরা আমার ওইভাবে অনেক হয়েছে, কিন্তু আমি অভিযোগের কোনো।